কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আসসালামু আলাইকুম। আজকের আলোচনা এক দারুণ বিস্ময়কর বিষয় নিয়ে, প্রাচীন গ্রিক সভ্যতা। কিভাবে এই সভ্যতা এতটা প্রভাবশালী হয়ে উঠল, বিশেষ করে পশ্চিমা বিশ্বের জন্য তার শেকড় তো এখানেই, তাই না?
একদম।
আমাদের হাতে আছে প্রেডিক্টিভ হিস্ট্রি ইউটিউব চ্যানেলের একটি ভিডিও ট্রান্সক্রিপ্ট, যেখানে গ্রিক সভ্যতাকে মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ এবং সৃজনশীল হিসেবে দাবি করা হয়েছে। আজকে আমরা বোঝার চেষ্টা করব ঠিক কী কারণে আর কিভাবে গ্রিস ব্রোঞ্জ যুগের একরকম ধ্বংসস্তূপ থেকে উঠে এসে মাত্র কয়েকশো বছরের মধ্যে জ্ঞান, বিজ্ঞান, দর্শন, সাহিত্যে এমন অভাবনীয় উচ্চতায় পৌঁছল।
হ্যাঁ, মানে এই উত্থানটা সত্যি খুব নাটকীয়।
আমরা হোমারের মহাকাব্য থেকে শুরু করে পলিস বা নগর রাষ্ট্রের গঠন, বর্ণমালার প্রভাব, এই সব কিছুর পেছনের অনন্য পরিস্থিতিগুলো একটু খতিয়ে দেখব। মূল প্রশ্নটা হল, পতনের মধ্য দিয়ে কিভাবে এমন অসাধারণ উত্থান সম্ভব হল? চলুন এই রহস্যের গভীরে যাওয়া যাক। প্রথমেই যে বিষয়টা অবাক করে তা হল, গ্রিসের স্বর্ণযুগের ঠিক আগে ছিল এক ভয়াবহ পতন। প্রায় বারোশো খ্রিস্টপূর্বাব্দে মাইসেনিয়ান গ্রিস, যা ছিল বেশ সংগঠিত, তার পতন ঘটে। এর পরের দৃশ্যটা কেমন ছিল বলুন তো?
হ্যাঁ, সেই সময়ের গ্রিসকে দেখলে, মানে তখন যা অবস্থা ছিল, ভাবাই যায় না এখান থেকে প্লেটো বা অ্যারিস্টটলের মতো দার্শনিকের জন্ম হতে পারে।
ভিডিওর বিশ্লেষণ অনুযায়ী মাইসেনিয়ান সভ্যতার পতনের পর তিনটি বড় পরিবর্তন আসে, যা আপাতদৃষ্টিতে পুরোটাই নেতিবাচক মনে হবে।
যেমন?
এক, সব কিছু ভেঙে পড়ে, যাকে বলে বিকেন্দ্রীকরণ। আগের ঐক্যবদ্ধ সমাজ আর রইল না। গ্রিস হয়ে পড়ল ছোট ছোট অসংখ্য অংশে বিভক্ত, চারদিকে একরকম বিশৃঙ্খলা, কোনো কেন্দ্রীয় শাসন নেই।
আচ্ছা। দুই, মানুষ লেখা এবং পড়ার ক্ষমতাই হারিয়ে ফেলে, মানে নিরক্ষরতা। প্রায় এক হাজার থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ, এই দীর্ঘ চারশো বছরকে অন্ধকার যুগ বলা হয়, কারণ এই সময়ের কোনো লিখিত প্রমাণ আমাদের হাতে নেই। ভাবা যায়, একটা গোটা সভ্যতা প্রায় নিরক্ষর হয়ে গেছিল।
চারশো বছর, অবিশ্বাস্য।
হ্যাঁ, আর তিন নম্বর হল চরম দারিদ্র্য। বাণিজ্য প্রায় বন্ধ, বাইরের দুনিয়ার সাথে যোগাযোগ সীমিত। গ্রিস হয়ে পড়ে এক বিচ্ছিন্ন আর ভীষণ দরিদ্র অঞ্চল। আগের সেই মাইসেনিয়ান জৌলুস আর নেই।
তার মানে দাঁড়ালো বিশৃঙ্খলা, নিরক্ষরতা আর দারিদ্র্য। সাধারণত এগুলো যে কোনো সভ্যতার পতনেরই লক্ষণ, কিন্তু এখানেই মূল চমকটা, তাই না? ভিডিওটি বলছে এই ধ্বংস আর দুর্বলতাগুলোই নাকি গ্রিসের সৃজনশীলতার আসল ইঞ্জিন হয়ে দাঁড়িয়েছিল। এটা তো হজম করা একটু কঠিন। কিভাবে সম্ভব হলো?
ঠিক তাই।
এটাই সবচেয়ে কৌতূহলোদ্দীপক বিষয়। বিশ্লেষণটি জোর দিয়ে বলছে, এই আপাত সীমাবদ্ধতাগুলোই গ্রিসকে নতুন করে ভাবতে বাধ্য করেছিল। আসলে পুরনো কাঠামো যখন ভেঙে যায়, তখনই তো নতুন কিছু গড়ার সুযোগ তৈরি হয়। আর গ্রিস সেই সুযোগটাই কাজে লাগিয়েছিল তিনটি বড় বিপ্লবের মাধ্যমে: রাজনৈতিক, ভাষাগত এবং বুদ্ধিবৃত্তিক।
রাজনৈতিক, ভাষাগত, বুদ্ধিবৃত্তিক। বেশ, তাহলে প্রথমে রাজনৈতিক দিকটা দেখি। এর মূলে ছিল পলিস ব্যবস্থা।
হ্যাঁ, পলিস। আমরা সাধারণত একে নগর রাষ্ট্র বলি, কিন্তু এর ধারণাটা তার চেয়েও বেশি কিছু। উৎস বলছে এটা ছিল মূলত একটা কমিউনিটি বা সম্প্রদায়। ওই যে বললাম, বিশৃঙ্খলার পর পুরো গ্রিস জুড়ে কয়েক হাজার এমন ছোট ছোট পলিস তৈরি হয়। প্রতিটিতে হয়তো শখানেক থেকে হাজারখানেক মানুষ।
খুব ছোট ছোট ইউনিট তাহলে।
হ্যাঁ, এবং এখানে মানুষ এক জায়গায় এসে নিজেদের শাসন ব্যবস্থা, শহরের ভালোমন্দ এসব নিয়ে সরাসরি আলোচনা করত। কেন্দ্রীয় শাসন না থাকায় এই পলিসগুলোই হয়ে ওঠে গ্রিক জীবনের কেন্দ্রবিন্দু।
উদ্ভাবনের কিছু সূত্র, যেমন উৎস তিনটি দিকের কথা বিশেষভাবে বলছে।
হুম
প্রথমটা হল প্রতিযোগিতা।
একদম। যেহেতু কোনো একছত্র শাসক ছিল না, তাই এই পলিসগুলো একে অপরের সাথে ক্রমাগত প্রতিযোগিতায় লিপ্ত থাকত, সম্পদ নিয়ে, প্রভাব নিয়ে, এমনকি সম্মানের জন্যেও। এই নিরন্তর প্রতিযোগিতা তাদের বাধ্য করত নতুন নতুন সামরিক কৌশল, অর্থনৈতিক উপায় বা শাসন পদ্ধতি উদ্ভাবন করতে। মানে টিকে থাকার চাপটাই ছিল উদ্ভাবনের চালিকা শক্তি আর কি।
বুঝলাম। দ্বিতীয় কারণ হিসেবে বলা হচ্ছে বৈচিত্র্য। এটা কিভাবে কাজ করেছিল?
দেখুন, গ্রিসের ভূগোলটাই খুব বৈচিত্র্যময়। কোথাও উর্বর উপত্যকা, কোথাও দুর্গম পাহাড়, কোথাও আবার লম্বা উপকূল। এই ভিন্ন ভিন্ন পরিবেশ ভিন্ন ভিন্ন পলিসে ভিন্ন অর্থনীতির জন্ম দেয়। কেউ কৃষি নির্ভর, কেউ বাণিজ্য নির্ভর, কেউ বা হয়তো মৎস্যজীবী।
হুম, পরিবেশ অনুযায়ী।
হ্যাঁ, এর ফলে নানা ধরনের সংস্কৃতি, সমাজ ব্যবস্থা ও জীবনধারা পাশাপাশি গড়ে ওঠে। এই বৈচিত্র্যটা বিচারের আদান-প্রদান এবং নতুন চিন্তার জন্ম দেওয়ার জন্য খুব উর্বর একটা ক্ষেত্র তৈরি করেছিল।
থেকে গণতন্ত্রের শুরু।
হ্যাঁ, উৎস এটাই বলছে। তখনকার গ্রিস এতটাই দরিদ্র ছিল যে পলিসকে রক্ষা করার জন্য বা যুদ্ধে যাওয়ার জন্য সমাজের প্রায় সবার অংশগ্রহণের প্রয়োজন হতো। ধনী গরিব নির্বিশেষে একটা অলিখিত নিয়ম দাঁড়িয়ে গিয়েছিল, যদি তুমি পলিসের জন্য লড়াই করো, তবে পলিসের সিদ্ধান্ত গ্রহণে তোমারও বলার অধিকার থাকবে।
বাহ!
এমনকি সবচেয়ে সাধারণ কৃষক বা কারিগরেরও রাজনৈতিক সভায় কথা বলার অধিকার জন্মায়, কারণ পলিসের অস্তিত্ব তাদের সবার ওপর নির্ভরশীল ছিল।
এটা ঠিক আজকের দিনের গণতন্ত্রের মতো না হলেও এই ধারণা যে শাসনে সাধারণ মানুষেরও ভূমিকা থাকবে, এটা ছিল এক বৈপ্লবিক চিন্তা। সবাইকে ভাবতে হতো, যুক্তি দিতে হতো।
তাহলে পলিসগুলো এক অর্থে রাজনৈতিক পরীক্ষাগার হয়ে উঠেছিল, যেখানে প্রতিযোগিতা, বৈচিত্র্য আর অংশগ্রহণের মাধ্যমে নতুন নতুন ধারণা জন্ম নিচ্ছিল। এরপর আপনি বলছিলেন ভাষাগত বিপ্লবের কথা, মানে বর্ণমালা। নিরক্ষরতার অন্ধকার যুগ কাটিয়ে গ্রিকরা আবার লিখতে শিখল, কিন্তু এবার নতুন উপায়ে।
ঠিক, তারা যখন আবার লিখন পদ্ধতি গ্রহণ করে তখন সেটা ছিল বর্ণমালা, অ্যালফাবেট, যা আগের বা অন্য অনেক সভ্যতার লিখন পদ্ধতির চেয়ে একেবারেই আলাদা। লেখার বিবর্তনের একটা মজার ধারা আছে যা উৎস তুলে ধরেছে। প্রথমে ছিল ছবি আঁকা বা পিক্টোগ্রাম, ধরুন গোমের ছবি দিয়ে চুক্তি বোঝানো, তারপর প্রতীক, এরপর আসে ভাবলিপি বা আইডিওগ্রাম, যা একটা ধারণা বোঝায়, যেমন সূর্য আর চাঁদের ছবি মিলে দিন, অনেকটা চীনা ভাষার মতো।
ও আচ্ছা।
তারপর সিলেবেল বা অক্ষরভিত্তিক লেখা, মানে দুটো ভিন্ন শব্দাংশ জুড়ে নতুন শব্দ তৈরি। সবশেষে আসে বর্ণমালা, যা ভাষার মূল ধ্বনিগুলোকে ধরে ফেলে, যেমন আমাদের ক, খ, গ। গ্রিকরা সম্ভবত ফিনিশীয়দের কাছ থেকে এই ধারণা পায়, কিন্তু তারা এতে স্বরবর্ণ যোগ করে একে আরও অনেক বেশি কার্যকর করে তোলে।
আর এই বর্ণমালার মূল বিপ্লবটা ছিল এর সরলতায়।
একেবারে। আগের পদ্ধতিগুলো এত জটিল ছিল যে কেবল বিশেষজ্ঞ বা লিপিকাররাই তা ব্যবহার করতে পারত। ফলে লেখা আর মুখের ভাষা ছিল প্রায় দুটো ভিন্ন জগতের জিনিস। কিন্তু বর্ণমালা ছিল তুলনামূলকভাবে অনেক সহজ, যে কেউ একটু চেষ্টা করলেই শিখতে পারত।
তার মানে সাক্ষরতা অনেক বেড়ে গিয়েছিল?
হ্যাঁ, এবং এর ফলে লেখা আর বলা প্রায় এক হয়ে গেল। এখানে গ্রিকরা একটা অসাধারণ সুবিধা পেয়েছিল। উৎস যেমনটা ব্যাখ্যা করছে, মৌখিক অরাল এবং লিখিত রিটেন সংস্কৃতির চরিত্র কিন্তু ভিন্ন। মৌখিক সংস্কৃতি সাধারণত আবেগপ্রবণ, তাৎক্ষণিক এবং উদ্ভাবনী হয়। বক্তা শ্রোতাকে প্রভাবিত করতে চায়, প্রয়োজনে নতুন শব্দ বা বাক্য তৈরি করে। এখানে স্মৃতিশক্তির জোর খুব গুরুত্বপূর্ণ।
হুম।
অন্যদিকে লিখিত সংস্কৃতি বেশি যুক্তিনির্ভর, সুশৃঙ্খল এবং স্থায়ী। এটা গভীর বিশ্লেষণ এবং জটিল যুক্তি তৈরির সুযোগ করে দেয়, কারণ মস্তিষ্ককে সবকিছু মনে রাখার ভার থেকে মুক্তি দেয়।
তার মানে গ্রিকরা একই সাথে দুই নৌকায় পা দিয়েছিল।
অনেকটা সেরকমই। তাদের পলিসির জীবনযাত্রা ছিল মূলত মৌখিক বিতর্কের ওপর নির্ভরশীল। বাজারের চত্বরে, সভাঘরে চলত জোর তর্ক বিতর্ক।
এটা তাদের মৌখিক দক্ষতাকে দারুণভাবে শানিত করেছিল।
হ্যাঁ, বাগ্মিতা খুব গুরুত্বপূর্ণ ছিল নিশ্চয়ই।
অবশ্যই। আবার বর্ণমালা আসায় তারা সেই তর্কগুলো, সেই চিন্তাগুলোকে লিখে রাখতে পারল, সেগুলোকে আরও নিখুঁতভাবে বিশ্লেষণ করতে পারল, প্রজন্মের পর প্রজন্ম ধরে সেই জ্ঞানের উন্নতি ঘটাতে পারল। এই মৌখিক ধারার প্রাণবন্ততা আর লিখিত ধারার শৃঙ্খলা, এই দুয়ের মিশ্রণ তাদের চিন্তার জগতে এক বিস্ফোরণ ঘটায়। ভাবুন একবার, একদিকে আবেগ দিয়ে মানুষকে উদ্দীপ্ত করার ক্ষমতা, অন্যদিকে সেই আবেগ ও যুক্তির চুলচেরা বিশ্লেষণ করার সামর্থ্য। এই সমন্বয় হয়তো তাদের দর্শন, বিজ্ঞান আর নাটকের ভিত্তি করে দিয়েছিল।
দারুণ একটা সংযোগ তো। আর এই বুদ্ধিবৃত্তিক জাগরণের সম্ভবত সবচেয়ে বড় নায়ক ছিলেন হোমার। উৎস বলছে তিনি কেবল একজন কবি ছিলেন না, তিনি এক বিপ্লব এনেছিলেন।
নিঃসন্দেহে। হোমার, যিনি সম্ভবত আটশো থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দের কোনো এক সময় ছিলেন, তিনি প্রচলিত ধারার কবিদের থেকে একদম আলাদা ছিলেন। সাধারণত প্রাচীন সমাজে রাজদরবারের কবিদের কিছু নির্দিষ্ট কাজ থাকত যা উৎস উল্লেখ করেছে। রাজার ক্ষমতাকে বৈধতা দেওয়া, যেমন ধরুন রাজা ঈশ্বরের প্রতিনিধি বা দেবতার বংশধর প্রমাণ করা।
আচ্ছা।
তারপর জাতির একটা অভিন্ন পরিচিতি তৈরি করা, মানে আমাদের পূর্বপুরুষরা এমন বীর ছিলেন, এই ধরনের গল্প বলা।
আচ্ছা।
আর তিন নম্বর হল অন্যদের থেকে নিজেদের আলাদা করা, ওই আমরা বনাম ওরা ধারণা প্রতিষ্ঠা করা।
কিন্তু হোমারের সময় তো শক্তিশালী কেন্দ্রীয় রাজা বা পৃষ্ঠপোষক তেমন ছিল না। তাহলে তিনি কার জন্য লিখতেন বা গাইতেন, আর মানুষই বা কেন তার কথা শুনত?
এটাই মূল পার্থক্য। হোমারকে সাধারণ মানুষের মন জয় করে চলতে হতো। মানুষ তাকে পয়সা দিত মূলত তিনটি কারণে, যেমনটা উৎস বিশ্লেষণ করেছে।
কি কি?
প্রথমত অবশ্যই বিনোদন। হোমারের গল্প শোনার জন্য মানুষ জড়ো হতো, যেমনটা আমরা আজ সিনেমা দেখি বা গান শুনি। তার গল্প বলার ভঙ্গি ছিল অসাধারণ।
হুম।
দ্বিতীয়ত শিক্ষা। আগেই বলেছি, পলিসে ভালো বক্তা হওয়ার কদর ছিল। মানুষ হোমারের ভাষা, তার উপমা, তার যুক্তি সাজানোর কৌশল অনুকরণ করে নিজেদের বাগ্মিতা বানানোর চেষ্টা করত। হোমার ছিলেন অনেকটা পাবলিক স্পিকিংয়ের মডেল আর কি।
ইন্টারেস্টিং।
তৃতীয়ত, এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেকে উন্নত করা বা এডিফিকেশন। হোমারের গল্প শুধু বিনোদন বা শিক্ষা দিত না, মানুষকে মানুষ হিসেবে আরও উন্নত হতে, জীবনকে গভীর দৃষ্টিতে দেখতে শেখাত।
আর এর সবচেয়ে বড় উদাহরণ হল তার মহাকাব্য ইলিয়াড, যা ট্রোজান যুদ্ধের গল্প বলে। গল্পটা তো অনেকেরই জানা, প্যারিসের হেলেনকে নিয়ে পালানো, তারপর বিশাল গ্রিক বাহিনীর ট্রয় আক্রমণ, দশ বছরের যুদ্ধ আর সেই বিখ্যাত কাঠের ঘোড়া। কিন্তু এই চেনা গল্পের আড়ালে হোমার এমন কিছু করেছিলেন যা আগে হয়নি।
হ্যাঁ, উৎস তিনটি যুগান্তকারী দিকের কথা বলছে যা সত্যিই অভাবনীয়। প্রথমত, একাধিক দৃষ্টিকোণ ও সহানুভূতি।
এমপ্যাথি।
সহানুভূতি।
মানে?
মানে হল, হোমার শুধু বিজয়ী গ্রিকদের বীরত্বগাথাই গাননি, তিনি পরাজিত ট্রোজানদের কথাও বলেছেন অত্যন্ত সম্মানের সাথে। ট্রোজান বীর হ্যাক্টরকে তিনি প্রায়শই গ্রিক বীর অ্যাকিলিসের চেয়েও মহৎ, মানবিক এবং করুণভাবে চিত্রিত করেছেন।
শত্রুর প্রতিও এই যে সহানুভূতি, তাদের দিক থেকে ঘটনাকে দেখার চেষ্টা, এই ধারণাটি সাহিত্যে বা চিন্তার জগতে হোমারই প্রথম জোরালোভাবে আনেন। এটা আমরা বনাম ওরার গতানুগতিক ধারণা থেকে বেরিয়ে আসার এক বিশাল পদক্ষেপ ছিল।
এটা আসলেই অন্যরকম। সাধারণত তো বিজয়ীরাই ইতিহাস লেখে এবং নিজেদের মহিমান্বিত করে।
ঠিক। দ্বিতীয় যে দিকটার কথা বলা হচ্ছে সেটা হলো মানব মনোবিজ্ঞান ও প্রেরণা, হিউম্যান সাইকোলজি মোটিভেশন।
আচ্ছা।
এটাও হোমারের এক অসাধারণ কৃতিত্ব। তিনি শুধু ঘটনার বর্ণনাই দেননি, চরিত্রগুলো কেন এমন আচরণ করছে, তাদের মনের ভেতরের আলোড়ন, তাদের আবেগ, দ্বন্দ্ব, এগুলো অত্যন্ত নিপুণভাবে ফুটিয়ে তুলেছেন। অ্যাকিলিস আর প্রায়ামের কাহিনীটা এর শ্রেষ্ঠ উদাহরণ।
হ্যাঁ, ওই ঘটনাটা তো খুবই বিখ্যাত।
হেক্টরকে হত্যার পর অ্যাকিলিস যখন ক্রোধে হেক্টরের মৃতদেহকে অসম্মান করছে, তখন আসলে তার নিজের ভেতরের যন্ত্রণা, বন্ধু প্যাট্রোক্লাসের মৃত্যুর জন্য তার অপরাধবোধও কাজ করছে। অন্যদিকে বৃদ্ধ রাজা প্রিয়াম যখন রাতের অন্ধকারে শত্রু শিবিরে গিয়ে অ্যাকিলিসের পায়ে পড়ে পুত্রের দেহভিক্ষা চাইছেন, সেই দৃশ্য যে কোনো পাঠকের মনকে নাড়া দেয়।
অবশ্যই।
প্রিয়ামের এই অপার পিতৃস্নেহ আর সাহস দেখে দানবের মতো অ্যাকিলিসের মধ্যেও মনুষ্যত্ব জেগে ওঠে। সে অনুশোচনা করে, সম্মানসহ হেক্টরের দেহ ফেরত দেয়। উৎসের ব্যাখ্যা অনুযায়ী হোমার এখানে বলতে চাইছেন, যুদ্ধ বা বীরত্ব নয়, বরং ভালোবাসা, ক্ষমা এবং অন্যের কষ্ট বোঝার ক্ষমতাই আসলে সভ্যতাকে টিকিয়ে রাখে। অ্যাকিলিস প্রতিশোধের চেয়ে বড় কিছু অর্জন করে, সে একজন উন্নত মানুষে পরিণত হয়। এই মনস্তাত্ত্বিক গভীরতা সত্যিই অসাধারণ।
দারুণ ব্যাখ্যা। আর তৃতীয় দিকটি হল রূপক, মেটাফর্স।
হ্যাঁ, রূপক বা মেটাফোর দুটো ভিন্ন জিনিসের মধ্যে অপ্রত্যাশিত সংযোগ তৈরি করা। যেমন উৎস একটা উদাহরণ দিয়েছিল, আকাশ একটি শামুক। রূপক হল চিন্তার এক শক্তিশালী অস্ত্র। এটা আমাদের পরিচিত জগৎকে নতুন আলোয় দেখতে সাহায্য করে, নতুন ধারণা তৈরি করতে উস্কে দেয়। হোমারের লেখায় এই রূপকের ব্যবহার এত সমৃদ্ধ যে তা গ্রিকদের চিন্তার জগৎকে প্রসারিত করতে বিরাট ভূমিকা রেখেছিল বলে মনে করা হয়।
তাহলে হোমারের মূল অবদানটা কি দাঁড়ালো, যদি এক কথায় বলি?
উৎসের বিশ্লেষণ অনুযায়ী হোমারের মূল অবদান হল মানুষ হওয়ার অর্থ কী, তার এক নতুন সংজ্ঞা দেওয়া। হোমারের কাছে মানুষ মানে শুধু বুদ্ধিমান প্রাণী নয়, মানুষ হল সে যার সহানুভূতি আছে, কল্পনা করার ক্ষমতা আছে এবং জগৎ ও জীবন নিয়ে গভীরভাবে চিন্তা করার ইচ্ছা আছে।
সহানুভূতি, কল্পনা আর চিন্তাশীলতা।
হ্যাঁ, এই তিনটি স্তম্ভের উপরই তিনি মানব মহত্বকে দাঁড় করিয়েছেন। এই ধারণাটাই গ্রিক সভ্যতা এবং পরবর্তীতে পশ্চিমা সভ্যতার অন্যতম ভিত্তি হয়ে ওঠে।
এজন্যই গ্রিকরা তাদের সংস্কৃতির প্রতিষ্ঠাতা মনে করত কোনো রাজা বা সেনাপতিকে নয়, বরং কবি হোমারকে। তারা হোমারের কবিতা মুখস্থ করত, আবৃত্তি করত। এর মধ্য দিয়েই তাদের শিশুরা শিখত কিভাবে মানুষ হতে হয়।
পুরো ব্যাপারটা মিলিয়ে দেখলে গ্রিক উত্থানের ছবিটা বেশ স্পষ্ট হয়। পতন থেকে জন্ম নেওয়া পলিসের রাজনৈতিক স্বাধীনতা, বর্ণমালার দেয়া জ্ঞানচর্চার সুবিধা আর হোমারের দেওয়া মানবিকতার নতুন আদর্শ। কিন্তু উৎস এখানে একটা তুলনাও এনেছে, তাই না? গ্রিস যেখানে এই পথে হাঁটল, সেখানে আরেক প্রাচীন এবং প্রভাবশালী সভ্যতা চীন কেন ভিন্ন পথে গেল?
হ্যাঁ, এই তুলনাটা গ্রিকদের উত্থানের কারণগুলোকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। দুটো প্রধান পার্থক্য তুলে ধরা হয়েছে উৎসটিতে।
কি সেগুলো?
প্রথমত, বর্ণমালা নিয়ে গ্রিস নিরক্ষর হয়ে গেলেও বহির্বিশ্ব থেকে একেবারে বিচ্ছিন্ন ছিল না। যখন তাদের নতুন লিখন পদ্ধতির দরকার হলো, তারা ফিনিশীয়দের মাধ্যমে পাওয়া বর্ণমালার সহজবোধ্যতা দেখে তা গ্রহণ করে নিল, কারণ তাদের পুরনো কোনো শক্তিশালী লিপিকার শ্রেণী ছিল না যারা এর বিরোধিতা করবে বা নিজেদের ক্ষমতা হারানোর ভয় পাবে।
আচ্ছা।
অন্যদিকে চীনের সভ্যতা ছিল অনেক বেশি স্থিতিশীল এবং কিছুটা বিচ্ছিন্ন। সেখানে এক শক্তিশালী পণ্ডিত আমলা শ্রেণী ছিল, যারা জটিল ক্লাসিক্যাল চাইনিজ লিখন পদ্ধতির উপর নিজেদের একছত্র নিয়ন্ত্রণ বজায় রেখেছিল। এই জটিলতাই ছিল তাদের ক্ষমতার অন্যতম উৎস। তাই তারা বর্ণমালার মতো সহজ কোনো পদ্ধতি গ্রহণ করতে চায়নি, কারণ তাতে তাদের প্রতিপত্তি কমে যাওয়ার ভয় ছিল।
হুম, নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার চেষ্টা আর কি।
ঠিক। আর দ্বিতীয় পার্থক্যটা হলো কবিদের অবস্থান নিয়ে। গ্রিসে হোমারের মতো কবিদের প্রায় দেবতার আসনে বসানো হয়েছিল। প্লেটোর মতো দার্শনিক বা থুসিডাইডিসের মতো ঐতিহাসিকরাও চাইতেন হোমারের মতো প্রভাব ফেলতে।
হ্যাঁ, এটা তো আমরা দেখলাম।
কিন্তু চীনের কনফুসীয় সামাজিক কাঠামোয় পণ্ডিত আমলারাই ছিল সবার উপরে। তাদের পরে কৃষক, কারিগর, ব্যবসায়ী আর সবার শেষে স্থান ছিল শিল্পী, কবি বা অভিনেতাদের। পণ্ডিত আমলারা স্বাধীন চিন্তা বা প্রতিষ্ঠিত ব্যবস্থার সমালোচনাকে সন্দেহের চোখে দেখত এবং প্রায়শই সেন্সরশিপ আরোপ করত। তারা কবিশিল্পীদের সমাজের জন্য কিছুটা বিপজ্জনকই মনে করত। ফলে চীনে হোমারের মতো এমন স্বাধীন ও প্রভাবশালী কবির উত্থান সহজ ছিল না।
তাহলে এই তুলনার মাধ্যমে উৎসের মূল বক্তব্যটা আরও জোরালো হচ্ছে। গ্রিসের উত্থানের পেছনে কাজ করেছে এক ধরনের উন্মুক্ততা, বিকেন্দ্রীকরণ এবং পুরনোকে আঁকড়ে না থাকার প্রবণতা। আচ্ছা, পুরো আলোচনাটা যদি এক কথায় সারসংক্ষেপ করি?
মূল কথাটা হল, গ্রিক মহত্বের জন্ম হয়েছিল ধ্বংসস্তূপ থেকে। ব্রোঞ্জ যুগের পতন যে শূন্যতা তৈরি করেছিল, সেই শূন্যতাই জন্ম দিয়েছিল পোলিসের মতো রাজনৈতিক কাঠামো, যা এনেছিল প্রতিযোগিতা, বৈচিত্র্য আর গণতন্ত্রের ধারণা।
হুম।
লিখন পদ্ধতি, যা জ্ঞানকে ছড়িয়ে দিয়েছিল সাধারণ মানুষের মধ্যে, আর জন্ম দিয়েছিল হোমারের মতো কবি, যিনি দিয়েছিলেন সহানুভূতি, মনস্তাত্ত্বিক গভীরতা আর কল্পনার নতুন আদর্শ। এই সব কিছু মিলেই গ্রিসকে সেই অসাধারণ সৃজনশীলতার পথে এগিয়ে নিয়ে গিয়েছিল।
তার মানে উৎসের মূল বার্তা দাঁড়াচ্ছে, পতন বা ধ্বংসই অনেক সময় নতুন সৃষ্টি আর সামাজিক পুনর্জাগরণের পথ খুলে দেয়। পুরনো ভেঙে গেলেই নতুনের উত্থান সম্ভব হয়।
একদম। গ্রিসের কাহিনী এটাই দেখায় যে অনেক সময় স্থিতিশীলতা বা পুরনোকে আঁকড়ে থাকার প্রবণতা বড় ধরনের উদ্ভাবনের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে।
সংক্ষেপে তাহলে আজকের আলোচনার মূল বিষয়গুলো ছিল ব্রোঞ্জ যুগের পতনের পর গ্রিসের অভাবনীয় উত্থান এবং এতে পলিস, বর্ণমালা ও হোমারের ইলিয়াডের বিপ্লবী ভূমিকা।
আর এই আলোচনা থেকে একটা প্রশ্ন আমাদের ভাবনার জন্য থেকে যায়। উৎস যেমনটা বলছে, ধ্বংস বা পুরনো ব্যবস্থার পতনই গ্রিসের অসাধারণ উদ্ভাবনের পথ খুলে দিয়েছিল। তাহলে আজকের পৃথিবী, যা প্রায়শই স্থিতিশীলতা আর বিদ্যমান কাঠামোকে যে কোনো মূল্যে রক্ষা করার চেষ্টা করে, তা কি নিজেদের অজান্তেই সেই গ্রিকদের মতো মৌলিক পরিবর্তন বা আমূল নতুন চিন্তার সম্ভাবনাকে রুদ্ধ করে দিচ্ছে? এটা নিয়ে অবশ্যই ভাবা যেতে পারে, তাই না?
অবশ্যই।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ। আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।